আজকের গল্প অনিন্দিতা মুখার্জি সাহার পান্তাভাত। শুনতে থাকুন আজকের গল্প। তুই শুকনো লঙ্কাটা ভেজে নে তো, আমি পেঁয়াজটা কাটি। রান্নাঘর থেকে বাসনগুলো কলপাড়ে নিয়ে যেতে যেতে মনা শুনল দত্তবাড়ির বড় বউ প্রিয়া বলছে বাড়ির ছোট বউ রুমিকে। এত বাড়িতে কাজ করে মনা, কিন্তু জায়েদের মধ্যে ভাইদের মধ্যে এত মিল কোথাও দেখেনি। সব বাড়িতেই খিটিরমিটির, তাতে খানিক হলেও মনার কিছু ভূমিকা থাকে। কিছু না হোক লোকজনের বলা মনের দুঃখটুকু তো শোনে। এই ভূমিকাটাই বা কজন পালন করে? এ বাড়িতে এসব ভূমিকা পালন করতে হয় না মনাকে, কারণ এ বাড়িতে ঝামেলাই নেই। বাসনগুলো নিয়ে রান্নাঘর থেকে বেরোলো মনা। এ বাড়িতে রান্নাঘর আর কলপাড়ের মাঝে বিশাল হলঘর। সেই হলঘর অন্যদিন ফাঁকা ফাঁকা থাকলেও রবিবার বেশ জমজমাট। বার ভুলে গেলেও এই ঘরটা দেখে যে কেউ সহজে বারটা বলে দিতে পারবে আজকের। বাসন নিয়ে যাওয়ার সময় মনা দেখল হলঘরে এক একজন এক এক দিকে ছড়িয়ে বসে আছে। বাড়ির ছেলেরা, বাচ্চারা, শ্বশুর শাশুড়ি সবাই, আর সবার সামনে প্লেট। ইচ্ছে করলেও মনা তাকালো না, কিন্তু গন্ধে টের পাচ্ছে গরম গরম ফুলকো লুচি আছে সবার পাতে। পা চালিয়ে মাথা নিচু করে বাসনগুলো নিয়ে হলঘরটুকু হেঁটে গেল মনা। ওইটুকু যেতে গিয়ে লুচির গন্ধে খিদে পেয়ে গেল ওর। আজ এমনি বেরোনোর আগে কিচ্ছুটি মুখে দেয়নি, কি করে খাবে? ছেলেটাও যে না খেয়ে বেরিয়ে গেল। এরকমই একটা বড়লোক বাড়িতে গাড়ি চালায় ওর ছেলে, তাই রবিবারও যেতে হয়। প্রায় 20 মিনিট লাগলো মনার বাসনগুলো ধুতে। নেহাত মানুষগুলো ভালো, আর টাকাটাও অনেকখানি দেয়। না হলে সত্যি এই বাড়ির এতগুলো লোকের কাজের খাটনি কম না। মাঝে মাঝে ইচ্ছে করে ছেড়ে দিতে। একরাশ বিরক্ত মুখে মাজা বাসনগুলো নিয়ে হলঘরে ঢুকতেই মনা দেখল ঘর অনেকটা ফাঁকা। বোঝা গেল রবিবারের সকালে এই জমায়েত শুধু সকালের খাবারের জন্য। আবার দুপুরে হয়তো এক হবে সবাই, সেটাও খাবারের জন্যই। এত অল্প সান্নিধ্য বলেই বোধহয় ভাব ভালোবাসা এ বাড়িতে এত বেশি। ঘর ফাঁকা হলেও পুরো ঘর জুড়ে এখনও লুচির গন্ধ খেলে বেড়াচ্ছে। নাকটা একটু টেনে নিল মনা। কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজের কাছে করলে নিজের লজ্জা লাগে না, বরং আত্মতৃপ্তি হয়।
রান্নাঘরে ঢুকতেই মনা অবাক হয়ে গেল বাড়ির দুই বউকে দেখে। ওরা রান্নাঘরে লুকিয়ে বাসনে মুখ ঢুকিয়ে কি যেন খাচ্ছে। ওদের লুকিয়ে খাওয়া দেখে মনা নিজেই যেন একটু অপ্রস্তুতে পড়ল। কি এমন খাচ্ছে যে এভাবে লুকিয়ে খেতে হবে? এরকম তো মনা করে রান্নার সময়, যদি কখনো মাছের ডিম, চুনো মাছ বা ৯ মাসে ৬ মাসে মুরগি হয়। রান্নার সময় একটু নিজের মুখে ফেলে মনা, কারণ খেতে বসে বাপ ছেলের খাওয়া দেখতে দেখতেই পেট ভরাতে হয় ওকে। বড়লোকের ঘরেও এমন লুকিয়ে খাওয়া চলে? মনে মনে ভেবেই মাজা বাসনের ঝুড়িটা নামিয়ে রেখে মনা বলল, তোমরা খেয়ে নাও, তারপর রান্নাঘর মুছব আর সকালের খাওয়া প্লেট কটা ধুয়ে দেব। আমি বাইরে দাঁড়াচ্ছি। দু একটা বাসন এ বাড়ির শাশুড়ির চোখ এড়িয়ে রান্নাঘরের বেসিনে মেজে ফেলে মনা। প্রিয়া মাঝে মাঝে একটু বিগড়ে গেলেও রুমি মেনে নেয়। কি গো, খাবে নাকি মনাদি? রুমির কথায় মনার একটু যেন জানতে ইচ্ছে করলো, তাই না চাইলেও জিজ্ঞেস করলো, কি এমন খাচ্ছ এত খুশি দুজন? মনার কথা শুনে দুজনেই হেসে লুটিয়ে পড়ছে প্রায়। বোঝা গেল ভীষণ পছন্দের কিছু খাচ্ছে। প্রিয়া গলাটা নামিয়ে খুব আস্তে করে বলল, পান্তা ভাত। বলেই দলা করে জল জল ভাত তুলে নিয়ে মুখে দিল, সাথে কামড় বসালো এক টুকরো কাঁচা পেঁয়াজে। মনা অবাক হয়ে অবহেলায় বলল, পান্তা ভাত? রুমি চোখ নাচিয়ে বলল, হুম গো, পান্তা ভাত, পেঁয়াজ আলু সেদ্ধ আর শুকনো লঙ্কা দিয়ে খেয়ে দেখো। আহারে, কতদিনের শখ। এ বাড়িতে কেউ পছন্দ করে না এসব, তুমি আবার বাইরে কারোকে বলো না। মনা নিজের কান চোখ কোনোটাকেই বিশ্বাস করাতে পারছে না যে এরা সবার চোখ লুকিয়ে পান্তা ভাত খাচ্ছে। এ আবার কেমন শখ। প্রিয়া বলল, কাল রাতে বাড়ির ছেলেরা কেউ খায়নি, ব্যবসার জায়গায় কী সব খাওয়া দাওয়া ছিল। তখনই ছোটকে বললাম জল ঢেলে রাখতে। লুচি পরোটা খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে। মনার মনে পড়ল ছেলের কথা, মা রোজ সকালে পান্তা ভাত আর ভালো লাগে না, দুটো রুটি তো করতে পারো। মনাও মুখ ঝামটা দিয়ে বলেছিল, আটা কত করে কেজি জানিস? আর কত তারিখ মাসের? সকালে কাজে যাওয়ার আগে খেতে বসেও খেলো না ছেলেটা, এত অরুচি এই পান্তা ভাতে।
তাই মনাও না খেয়ে চলে এলো। ভাতগুলো দুপুরে আরও পান্তা হবে, সেই টক ভাতগুলো মনাকেই খেতে হবে ভেবেই অরুচিতে মুখ তেতো লাগলো ওর। হায় ভগবান, একটা কয়েনের দুটো পিঠ কত আলাদা, আর তাতে কত আলাদা রং, কত আলাদা আলাদা শখ। ভাগ্যিস এদের রোজ পান্তা খেতে হয় না, তাহলে ওদের প্রিয় খাবারে অরুচি লাগত। মনে মনে ভাবল মনা। তাকিয়ে দেখল এক মনে খেয়ে যাচ্ছে দুই বউ। মনাও পান্তা ভাতটাকে ওদের দেখা দেখি ভালোবাসার চেষ্টা করল, কিন্তু পারল না। অরুচি ঘিরে ধরছে বারবার। কি সস্তার শখ, বড়লোকদের চাপে পড়ে পান্তা ভাতও আজ কত দামি। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।